আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা সিল প্যাকে যে প্রাইস ছিল তার থেকে আমরা 50% ডিসকাউন্টে দিব। বাট প্রোডাক্টের কোয়ালিটিটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে এখনো সিল প্যাক বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনেই আছে। তো আসুন আমরা জেনে নেই ল্যাপটপের কনফিগারেশন, এক্স্যাক্টলি মডেল কি কি আছে, তো সেটা একটু আপনারা জেনে নেই ওয়ান বাই ওয়ান। সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা, এটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড একটা ল্যাপটপ। আমরা সবাই lenovo thinkpad t14s এর সাথে পরিচিত, বাট আমরা যেটা চিনি সেটা হচ্ছে black colour carbon fibre body, এটা হচ্ছে মেটাল বডি। আর এটা হচ্ছে t14s gen 2। আমরা জেন 1 এর সাথে ম্যাক্সিমাম পরিচিত, আর এটা হচ্ছে জেন 2। কনফিগারেশন হিসেবে আছে Core i7 11 generation, ইন্টেলের ইভো প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলগুলা একদম ডিটেলস আকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে প্রসেসরের মডেল ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা Core i7 1165 G7, যার বেসিক স্পিডই হচ্ছে 2.80 gigahertz, turbo boost technology, 4 point something হবে। প্রসেসরটা 4 core 8 thread, total 17 MB cache memory, RAM হিসেবে আছে 16 জিবি DDR5 এর র্যাম, 4200 বাসের। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলেও আপডেট করা যাবে না। এসএসডি হিসাবে স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন, 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics পাচ্ছেন, মেনশন করা আছে। যেই গ্রাফিক্সটা দিয়ে চাইলে আপনারা professional graphics, Photoshop, freelancing, outsourcing, AutoCAD, Max, web development, coding purpose, professional study purpose অথবা অফিস পারপাস আপনারা চাইলে ল্যাপটপটাকে একদম স্মুথলি ইউজ করতে পারবেন। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি পাচ্ছেন privacy web camera, privacy maintain করে যেভাবে ইউজ করা যায়। যদি কেউ ভিডিও কনফারেন্স করতে চান। ডিসপ্লে হিসাবে 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের ম্যাট ডিসপ্লে। আর ল্যাপটপটার একদম 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল। এখানেই শেষ না, ল্যাপটপের বেশ কিছু স্পেশালিটি আছে। মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে ল্যাপটপটা খুবই খুবই সুন্দর, একদম প্রিমিয়াম একটা ভাব চলে আসে। আসুন আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিগুলোর দিকে খেয়াল করি কি কি আছে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। পাওয়ার বাটনের সাথে দেখতে পাচ্ছেন ল্যাপটপটাতে 90% coverage, full size backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার, joystick button, dual click trackpad, professional sound সিস্টেমের জন্য ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এটাও মেটাল দিয়ে বিল্ড করা, লেনোভো ব্র্যান্ডিং করা লোগো আছে thinkpad। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এটাও মেটাল দিয়ে বিল্ড করা। আর এখানে এক্স্যাক্টলি মডেলটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ThinkPad T14s Gen 2, original Windows 11 life time license copy mention করা আছে, একদম লেটেস্ট। তো পোর্ট ফ্যাসিলিটিগুলো হিসাবে দুইটা Type C Thunderbolt multi functional port, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। পাশাপাশি এইচডিএমআই পোর্ট, আলাদা মনিটর এক্সটেন্ড ইউজ করার জন্য USB port, headphone Jack, opposite পাশে ইউএসবি পোর্ট এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য একটা স্লট। ওভারঅল ল্যাপটপটা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন 76,500 টাকা, সাথে থাকবে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আবারও বলে দিচ্ছি, সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটা I think 1,60,000 থেকে 70,000 টাকার মতো প্রাইস। চাইলে মডেলটা এবং কনফিগারেশনটা গুগলে আপনারা চেক করে নিতে পারেন। গিফট আইটেম হিসাবে ল্যাপটপের সাথে ডেফিনেটলি চার্জার পাবেন, এটা অবশ্য গিফট আইটেমের আওতায় ধরা যায় না, বাট ল্যাপটপটা ক্যারি করার জন্য IT valley shop থেকে একটা ক্যারি ব্যাগ পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি একদম রিজনেবল প্রাইসে বা হট প্রাইসে একটা কোয়ালিটিফুল ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। যদি কারো ল্যাপটপটা প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিলেও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।